বন্ধুরা সবাই কী করছো, কেমন আছো বলো? তো আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম একটু বেরু বেরু করতে, মানে ঘুরতে। পুরীতে গিয়ে প্রথম দিন সমুদ্রের পাড়ে যাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু আমি বলেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সেই কারণে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই যে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ যেখানে আমরা ছিলাম, যে হোটেলে ছিলাম, তার থেকে সমুদ্র একটু কাছেই ছিল। খুব বেশি কাছে নয়, আবার খুব একটা দূরও নয়, মানে একটু হেঁটে যেতে হয়। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চারিদিকে দেখো কত দোকানপাট বসেছে, কত কত জামা কাপড়ের দোকান, কত কিছু, আরও নানা রকম জিনিসের দোকান ছিল। তো সেটা হচ্ছে সমুদ্রের পাড়ে, তোমাদেরকে দেখাবো চলো। তো এই যে এটা হচ্ছে শ্মশান, সমুদ্রের পাড়েই, মানে পাশে একদম শ্মশানের ওপর দিয়ে আমরা যাচ্ছিলাম। এটা হচ্ছে শর্টকাট রাস্তা, তো অনেকটা ঘুরে যেতে হয়, ওই জন্য এটা এখান দিয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য। তো চলো গিয়ে তোমরা দেখো আমরা কোথায় যাই। তো যদিও আমি বলেই দিলাম সমুদ্রের পাড়েই যাচ্ছি ঘুরতে। তো চারিদিকে অনেক লোকজন ছিল, কেউ যাচ্ছিল, কেউ ঘুরে বাড়ি মানে রুমের দিকে যাচ্ছিল। তো আমরা যাচ্ছিলাম। এই যে আমার দিদি সামনে, দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা আমার দিদি। তো চলো তোমরাও দেখতে থাকো, আমি গিয়ে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলে দিই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম তোমরা ভুলে যেও না। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ভালো না লাগলেও করবে। তো এই যে দেখো আমরা চলে এসেছি একটা চায়ের দোকানে। তো এবার আমরা একটু চা নেব, চা নিয়ে একটু বসে বসে একটুখানি গল্প করব সবাই মিলে। তো এই যে দেখো চা চলে এসেছে আমাদের। তো চা খাচ্ছিলাম, খেতে খেতে কথা বলছিলাম সবার সাথে। তো এই যে দেখো আমার দিদি, দিদিও চা খাচ্ছে। আর এই যে ঘোড়াগুলো দেখো সবাই চড়ছে ঘোড়ার মধ্যে। দিদি আমাকে বলেছিল বোনো চড়বি, আমি বললাম যে না আমি চড়বো না, কারণ কেমন একটা লাগে বেশ আমার। তো এই যে পাশে দেখো একটা গণেশ ঠাকুর, কেউ একজন আর্ট করেছে এটা। তো তার হাতের কাজ এতটা নিখুঁত, এত সুন্দরভাবে করেছে, সেটা তোমরা সামনের থেকে না দেখলে বুঝতে পারবে না, পুরোটাই বালি দিয়ে করেছে। তো সাথে আমরা একটু ঝালমুড়ি কিনে নিয়েছিলাম। এই যে দেখো প্রায় শেষের দিকে সবাই মিলে খেলাম। সমুদ্রের পাড়ে বসে ঝালমুড়ি খেতে খেতে গল্প করার মজাই কিন্তু আলাদা, তাই না? তো এই যে দেখো সমুদ্রের পাড়ে দেখো সবাই বসে আছি আমরা। ফার্স্টে আমরা চেয়ারে বসেছিলাম, তারপর এখানে এসে বসলাম। একটা প্লাস্টিক মতো কিনেছি, ওটাতে সবাই মিলে বসেছি একসাথে। আর এই যে দেখো চারিদিকে দোকানপাট ছিল। এই যে দেখো এখানে হচ্ছে জগন্নাথ দেব রয়েছে ফটো, আরও নানান রকম জিনিস রয়েছে। তো যেদিন আমরা কেনাকাটা করেছি সেদিনের ভিডিও তোমাদেরকে আমি দেবো, কী কী কিনেছি সবার জন্য, যদি সম্ভব হয় তো অবশ্যই দেবো। ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। তো এবার আমরা রুমের দিকে চলে যাচ্ছি। এই যে দেখো আমরা রুমের দিকে চলে যাচ্ছি, এখনই ঢুকবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, টাটা।